আজকের আরো একটি নতুন ভিডিওতে Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আজকে দশম শ্রেণীর বাংলা বিষয়ের গদ্য অদল বদল থেকে আমি তিনটে প্রশ্ন আলোচনা করছি, যার যেই প্রশ্নের মান 5 নম্বর। প্রশ্নগুলো আলোচনা করার আগে আমি ছোট করে একটু কবি পরিচিতি, লেখক পরিচিতি জানিয়ে দিচ্ছি। অদল বদল গল্পটি লিখেছেন পান্নালাল প্যাটেল। ওনার সময়কাল 1912 খ্রিস্টাব্দ থেকে 1989 খ্রিস্টাব্দ। উনি কিন্তু কোনো বাঙালি সাহিত্যিক ছিলেন না, উনি ছিলেন গুজরাটি কথা সাহিত্যিক। পান্নালাল প্যাটেলকে আমরা কথা সাহিত্যিক রূপে চিনি। আর এই অদল বদল গল্পটা নেওয়া হয়েছে কিন্তু মূল গ্রন্থ স্টোরিজ ফর কিডস থেকে। আর এই যে অদল বদল গল্পের লেখক পান্নালাল প্যাটেল, উনি কিন্তু জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছিলেন 1985 খ্রিস্টাব্দে। আজকের আমাদের আলোচ্য বিষয় অদল বদল গল্প থেকে প্রশ্নের মান 5, তিনটে প্রশ্ন। অদল বদল গল্পের নামকরণের যথার্থতা, অদল বদল গল্পে হিন্দু মুসলিম সম্প্রীতির পরিচয় আলোচনা, অদল বদল গল্পে ইসাবের চরিত্র। প্রথম যে প্রশ্নটা আমি আলোচনা করব সেটা হচ্ছে অদল বদল গল্পের নামকরণের যথার্থতা। অদল বদল গল্পের নাম কেন অদল বদল? কারণ অদল বদল গল্পের প্রধান দুটো চরিত্র আমরা দেখতে পেয়েছি, দুজন বালক, অমৃত এবং ইসাব। অমৃত এবং ইসাব দুজনেই কিন্তু একই বয়সী এবং একই শ্রেণীতে একই বিদ্যালয়ে পড়তো। এবং অমৃত এবং ইসাবের বাবা দুজনেই ছিল কিন্তু চাষি, দুজনেই চাষ করতেন। তাদের জমি বাড়ি সবকিছুই ছিল একদম একরকম, দুজনে একই রকম ভাবেই জীবনযাপন করত, দুজনে একসাথে স্কুলে যেত, দুজনের মধ্যে বন্ধুত্ব ছিল অসম্ভব ভালো। তো এই যে অদল বদল নামকরণটা কেন এলো? অদল বদল নামকরণটা এলো এখান থেকে, দুজনের জামা পরিবর্তন নিয়ে হচ্ছে এই নামকরণ। কিন্তু জামা পরিবর্তনের ঘটনাটা কেন এলো? জামা পরিবর্তনের ঘটনা এলো একদিন হোলির দিনে, যখন ইসাব এবং অমৃত মাঠের দিকে যাচ্ছিল, যেতে যেতে একটা ঝামেলার মুখোমুখি হয়ে পড়লো। কিরকম ভাবে না, গ্রামের যে একদল ছেলে ছিল তাদের প্রধান ছিল হচ্ছে কালিয়া। সেই ছেলের দল এবং কালিয়া মিলে অমৃত এবং ইসাবকে উত্তেজিত করার চেষ্টা করছিল কুস্তি লড়ার জন্য।
কেন কুস্তি লড়ার জন্য উত্তেজিত করছিল? কারণ যেহেতু অমৃত এবং ইসাব দুজনেই ভীষণ ভালো বন্ধু ছিল, একে অপরের জন্য সবকিছু করতে পারত। ইসাবের একটা জামা দেখে অমৃত বায়না করেছিল তারও নতুন জামা লাগবে। অর্থাৎ ইসাব যে নতুন জামাটা পরেছে, অমৃতকেও সেই একই রকম দেখতে, সবটাই এক, ওরকমই একটা নতুন জামা অমৃতকেও কিনে দিতে হবে, এই বলে অমৃত তার মায়ের কাছে বায়না করেছিল। কিন্তু তখন অমৃতর মা কিছুতেই তাকে সেই জামাটা কিনে দিতে রাজি হয়নি। তার কারণ একটাই, কারণ হচ্ছে যে অমৃতর কাছে আরো অনেক জামা ছিল, তো আবার কেন অমৃতকে জামা কিনে দেওয়া হবে, এই বলে অমৃতর মা অমৃতকে অনেক বোঝানোর চেষ্টা করেন, কিন্তু অমৃত তা কিছুতেই বুঝতে রাজি নয়। অমৃতর ইসাবের মতন জামা লাগবেই লাগবে, এই বলে সে অসম্ভব জেদ ধরে। জামা না পেয়ে অমৃত গোয়াল ঘরে গিয়ে লুকিয়ে থাকে। সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে ইসাবের বাবা অমৃতকে অমৃতর মায়ের কাছে। এইরকম বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে গিয়ে লাস্টে গিয়ে অমৃতর মা বাধ্য হয় অমৃতকে জামাটা কিনে দিতে। কিন্তু সেই জামা যে অমৃতকে কিনে দেয়, সেটা তার বাবা কিন্তু অনেক কষ্টের রোজগার থেকেই কিন্তু অমৃতকে সেই জামাটা সে কিনে দেয়। কিন্তু অমৃত সেই নতুন জামা পরে যখন হোলির দিনে ইসাবের সাথে মাঠে যাচ্ছিল, সেই সময় ছেলের দল এবং কালিয়া মিলে যখন অমৃতকে উত্তেজিত করছিল কুস্তি লড়ার জন্য, তাদের যুক্তি কি ছিল না, যেহেতু তারা একরকম দেখতে, একরকম সবকিছু, একরকম জামা পরে, একই ক্লাসে পড়ে, একই স্কুলে পড়ে, সেই কারণে তাদেরকে নাকি শক্তি প্রদর্শন করে দেখাতে হবে যে শক্তির দিক থেকেও অমৃত এবং ইসাব উভয়ই সেম কিনা, একই তাদের শক্তি প্রদর্শনের ক্ষমতা কিনা। এইটার জন্য ছেলের দল তাদেরকে উত্তেজিত করতে থাকে ক্রমাগতভাবে। এরকম ভাবে অমৃত তখন কিছুতেই সেই কুস্তি লড়তে রাজি হয় না। কারণ হচ্ছে অমৃত বলে যে কোনোভাবে কুস্তি লড়তে গিয়ে যদি তার জামা ছিঁড়ে যায়, তাহলে অমৃতর মা কিন্তু অমৃতকে প্রচন্ড বকাবকি করবেন। সেই ভেবে অমৃত কিছুতেই কুস্তি লড়তে চায় না। এমত অবস্থায় সেই ছেলের দল কিন্তু অমৃতকে ধাক্কা মেরে ফেলে দেয় মাটিতে। সেই অবস্থায় অমৃত কান্নাকাটি শুরু করে, কাঁদতে শুরু করে। তখন ইসাবের খুব রাগ হয় যে তার বন্ধুকে কেন ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো। তখন ইসাব বলে যে অমৃতর পরিবর্তে ইসাব কুস্তি লড়তে রাজি। ইসাব কালিয়াদের সঙ্গে, তার সেই ছেলের দলের সঙ্গে কুস্তি লড়তে রাজি। এই বলে ইসাব কুস্তি লড়তে যায় ছেলের দলের সঙ্গে। তখন কিন্তু ছেলের দলের সঙ্গে কালিয়ার সঙ্গে ইসাবও পেরে ওঠে না। কালিয়া ইসাবকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং ব্যাঙের মতন হাত পা ছড়িয়ে ইসাব নিচে পড়ে যায়। অবশেষে ইসাবেরও চোখে জল চলে আসে, ইসাবও কিন্তু কাঁদতে থাকে। এমন সময় হঠাৎ ছেলের দল জানতে পারে যে কালিয়া বাবা এবং তার দল আসছে মাঠের দিকে। সেই মাঠের দিকে আসা শুনে সেই ছেলের দল ছুটে পালিয়ে যায়। ঠিক এইরকম সময় কিন্তু অমৃত এবং ইসাব অমৃত ইসাবকে টেনে নিয়ে চলে যায় পাশের একটা সরু গলিতে। সেই গলিতে গিয়ে অমৃত ইসাবকে বলে, তুই শিগগির তোর জামাটা খোল, আমার জামাটা পর। এইখানেই হচ্ছে অদল বদলের ঘটনাটা। এই যে জামা পরিবর্তনের ঘটনা, একেই কিন্তু বলা হচ্ছে অদল বদল, জামা পরিবর্তনের ঘটনা। তো অমৃত যখন ইসাবের জামাটা নিয়ে নেয় এবং অমৃতর জামা ইসাবকে দেয়, তখন ইসাব বলে, তুই যে তোর জামা আমাকে দিচ্ছিস, তোর মা তো তাহলে তোকে মারবে। তখন ইসাব অমৃত ইসাবকে বলে যে তাকে বাঁচানোর জন্য তার মা আছে, কিন্তু ইসাবের তো মা নেই, ইসাবের শুধুমাত্র বাবা আছে। তো ইসাবকে মারের হাত থেকে বাঁচাবে কে? ইসাবের যে জামা ছিঁড়ে গেল কুস্তি লড়তে গিয়ে, পকেটের কাছে 6 ইঞ্চি মতন কিন্তু ইসাবের জামাটা ছিঁড়ে যায়। সেই ছিঁড়ে যাওয়া জামা যখন ইসাবের বাবা দেখবে, তখন কিন্তু ইসাবকে তার বাবা মারবে, বকুনি দেবে। সেই মারের হাত থেকে রক্ষা করার জন্য অমৃত তার নিজের নতুন জামাটা তার বন্ধুকে দিয়ে দেয়। এই যে এখানে অদল বদলের যে ঘটনাটা ঘটে, এটা কিন্তু দেখতে পেয়ে যায় গ্রামেরই একটি ছেলে। গ্রামের ছেলেটি দেখতে পাওয়ার পর সে দৌড়ে সেখান থেকে চলে যায় এবং আরো একজন এই ঘটনার সাক্ষী থাকেন। এই ঘটনার সাক্ষী থাকেন আরেকজন, যিনি হলেন ইসাবের বাবা পাঠান। ইসাবের বাবা পাঠান যখন এই জামা পরিবর্তনের ঘটনাটা দেখতে পায় এবং অমৃতর মুখে যখন ওই কথাটি তিনি শুনতে পান যে তার বন্ধুর জন্য তার যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ কিন্তু ইসাবের মনে এবং ইসাবের বাবার মনে, বিশেষ করে ইসাবের বাবার মনে অত্যন্ত ভালো লাগার সঞ্চার হয়। কেন না এইটুকুনি একটা ছোট ছেলের মনে এত সুন্দর মানবিকতার পরিচয় পায়। সেই কারণে ইসাবের বাবার খুব ভালো লাগে অমৃতর এই কথাবার্তা এবং চিন্তা ভাবনা। এই জামা বদলের ঘটনা যখন পুরো গ্রামে সবাই জেনে যায়, অবশেষে ঘটনার একদম শেষে গিয়ে গ্রাম প্রধানও কিন্তু জানতে পেরে যায় এই জামা বদলের ঘটনাটা। তখন গ্রাম প্রধান তাদের নাম দেন, অর্থাৎ অমৃতর নাম দেন অদল এবং ইসাবের নাম দেন বদল। এই জামা পরিবর্তনের কাহিনী থেকেই, এই জামা পরিবর্তনের অদল বদল থেকেই কিন্তু গল্পের নামকরণের যথার্থতা অদল বদল, এখান থেকেই আমরা এই গল্পের নামকরণের যথার্থতা বুঝতে পারি। এবার আসছি দ্বিতীয় প্রশ্নের আলোচনায়। দ্বিতীয় প্রশ্নের আলোচনা, অদল বদল গল্পে হিন্দু মুসলিম সম্প্রীতির পরিচয় আলোচনা করো। এই যে অদল বদল গল্প, পান্নালাল প্যাটেল রচিত যে অদল বদল গল্পটা, পান্নালাল প্যাটেল, তোমরা গল্পের প্রশ্নের শুরুতে না একটুখানি কাহিনীকারের বা গল্পের পরিচয় এক লাইন মতন দিয়ে দেবে। কিরকম ভাবে দেবে? গুজরাটি কথা সাহিত্যিক পান্নালাল প্যাটেল রচিত স্টোরিজ ফর কিডস থেকে গৃহীত অদল বদল গল্পে হিন্দু মুসলিম সম্প্রীতির কথা আলোচনা হয়েছে এইভাবে বলে তোমরা উত্তরটা শুরু করবে। এখানে হিন্দু মুসলিম সম্প্রীতির কথা আলোচনা করা হয়েছে এইভাবে, এই অদল বদল গল্পে অমৃত এবং ইসাব যে দুই প্রধান চরিত্র, তার মধ্যে অমৃত কিন্তু হিন্দু আর ইসাব কিন্তু মুসলিম। অথচ দুজন হিন্দু মুসলিম হয়েও তারা ছিল অভিন্ন হৃদয় বন্ধু। তারা একে অপরের জন্য সবকিছু করার জন্য প্রস্তুত। যখন অমৃত বায়না করে তার মার কাছ থেকে অনেক কাণ্ড ঘটিয়ে, স্কুল যাওয়া বন্ধ করে, লুকিয়ে না খেয়ে বিভিন্ন কাণ্ড করে যখন নতুন জামা পেয়েছিল তার মায়ের কাছ থেকে, সেই জামা, নতুন জামা পরে যখন হোলির দিনে ইসাবের সঙ্গে মাঠের দিকে যাচ্ছিল আনন্দ করার জন্য, তখন তারা এক বিপর্যয়ের মুখে পড়ে। কিরকম বিপর্যয় না, ছেলের দল কালিয়া তারা তাদেরকে একসাথে কুস্তি লড়ার জন্য জোর করে। এইখানে অমৃত কিছুতেই কুস্তি লড়তে রাজি হয় না, কারণ তার নতুন জামা ছিঁড়ে যাবে। তার নতুন জামা যদি ছিঁড়ে যায় তাহলে তার মা বকবে। অমৃতকে বাঁচানোর জন্য ছুটে আসে ইসাব। ইসাব অমৃতর হয়ে কুস্তি লড়তে রাজি হয়, কারণ অমৃতকে ছেলের দল প্রচন্ড রাগাচ্ছিল যে অমৃত শক্তিতে পারবে না, কালিয়ার কাছে হেরে যাবে ইত্যাদি ইত্যাদি, এবং ইতিমধ্যে অমৃতকে ধাক্কা মেরে তারা ফেলেও দেয়। এই জায়গা থেকে ইসাব নিজেকে রাগ সংবরণ করতে পারে না। নিজের রাগ সংবরণ করতে না পেরে অমৃতকে বাঁচানোর উদ্দেশ্যে ইসাব কিন্তু ছুটে আসে। এইখানে আমরা দেখতে পাচ্ছি একজন হিন্দু বন্ধুর প্রতি মুসলিম বন্ধুর আত্মত্যাগের গল্প, আত্মত্যাগের ঘটনা। যতই হিন্দু মুসলিম আলাদা হোক না কেন, তারা যে একে অপরের অভিন্ন হৃদয় বন্ধু, এ থেকে আমরা কিন্তু বুঝতে পারি। অবশেষে ইসাব কিন্তু অমৃতকে বাঁচানোর জন্য যখন কুস্তি লড়তে গেল, সেই কুস্তি লড়তে গিয়ে ইসাবও কিন্তু মাটিতে পড়ে যায়, কালিয়া তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। কিন্তু ইসাবের তখন পকেটের থেকে 6 ইঞ্চি জামাও ছিঁড়ে যায়। এতে কিন্তু ইসাবের বাবার কাছে তার প্রচন্ড পরিমাণে বকুনি খাওয়ার সম্ভাবনা দেখা দেয়। তারপরেও কিন্তু ইসাব কিছুতেই অমৃতকে ওখান থেকে যেতে দেয় না এবং অমৃতকে বাঁচানোর জন্য তখনও ইসাব প্রাণপণে চেষ্টা করে যায়। এবং অবশেষে যখন ছেলের দল সেখান থেকে পালিয়ে যায়, তখন অমৃত ইসাবকে পাশের গলিতে টেনে নিয়ে গিয়ে জামা পরিবর্তন করায়। একে অপরের জামা পরিবর্তন করে, অমৃতর জামা ইসাব পরে, ইসাবের জামা অমৃত পরে। এইখানে দেখা যাচ্ছে আগের বারে যেমন দেখা গেছিল অমৃতকে বাঁচানোর জন্য ইসাব তার প্রাণপণ চেষ্টা করছে লড়াই করে অমৃতর মান সম্মান রক্ষা করার জন্য, অমৃতকে যাতে তার অন্য কোনো ছেলেরা আঘাত করতে না পারে, অমৃতকে যাতে অন্য কোনো ছেলেরা কিছু বলতে না পারে, সেই জায়গা থেকে যখন সে বাঁচানোর চেষ্টা করছে, তাকে প্রোটেক্ট করার চেষ্টা করছে, সেই সময় কিন্তু ইসাবের মাহাত্ম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি দেখতে পাই আমরা। কিন্তু পরবর্তীকালে আমরা আবার দেখতে পাই অমৃতর ইসাবের প্রতি বন্ধুত্ব পরায়ণতা। কখন না যখন জামা পরিবর্তনের ঘটনাটা আসে, যখন অমৃত এবং ইসাব একে অপরের জামা পরিবর্তন করে, তখন কিন্তু অমৃত ইসাবকে বলে, আমাকে বাঁচানোর জন্য আমার মা আছে, কিন্তু তোমার তো মা নেই, তো তোমাকে কে বাঁচাবে? অর্থাৎ এই যে অমৃতর যে বন্ধুত্ব পরায়ণতা, তার যে উদার মানবিকতার পরিচয়, এখানেও কিন্তু আমরা অনেকটা হিন্দু মুসলিম সম্প্রীতির বন্ধন আমরা দেখতে পাই। আজকের দিনে যতই হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা, যুদ্ধ, বিদ্রোহ যাই হোক না কেন, কোথাও গিয়ে কিন্তু এখনো কিন্তু সেই সম্প্রীতির আমরা লক্ষ্য দেখতে পাই। তো এখানে লেখক পান্নালাল প্যাটেল কিন্তু যতই গুজরাটি হন না কেন, ভারতবর্ষের এই যে হিন্দু মুসলিম একটা সম্প্রীতির সবসময় আমরা দেখতে পাই, সেটা কিন্তু তিনি তার অদল বদল গল্পের লেখার মাধ্যমেও এই হিন্দু মুসলিম সম্প্রীতির দিকটা দেখিয়েছেন, এই দিকটা তুলে ধরেছেন। আজকে আমাদের আলোচনার 3 নম্বর প্রশ্ন হচ্ছে অদল বদল গল্পে ইসাবের চরিত্র। অদল বদল গল্পের প্রধান একটি চরিত্র হচ্ছে ইসাব। দুই বন্ধু অমৃত এবং ইসাব, তার মধ্যে একজন হচ্ছে ইসাব। সেই ইসাবের একটা চরিত্র, তার চরিত্র বর্ণনা করব। ইসাবের চরিত্র বলতে আমরা কিরকম দেখতে পাই? ইসাবের চরিত্রকে আমরা প্রথম থেকে অত্যন্ত বন্ধুত্ব পরায়ণ দেখতে পেয়েছি, কারণ ইসাব কিন্তু অমৃতকে বাঁচানোর জন্য যখন দুজনে একসাথে মাঠের দিকে যাচ্ছিল, অমৃতকে বাঁচানোর অভিপ্রায় কিন্তু ইসাব সেই ছেলের দলের সঙ্গে কুস্তি লড়তে রাজি হয়ে যায়। যখন কিনা ছেলের দল অমৃতকে জোর করছিল, বলপূর্বক অমৃতকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিয়েছিল, তখন কিন্তু ইসাব নিজের রাগ সামলাতে না পেরে তার বন্ধুকে কেন ফেলে দিল, তার বন্ধুকে বাঁচানোর অভিপ্রায়ে কিন্তু ইসাব গিয়ে ঝাঁপিয়ে পড়ে এবং ইসাব বলে যে অমৃতর পরিবর্তে সে কালিয়ার সঙ্গে কুস্তি লড়বে। অবশেষে যদিও ইসাবকেও কালিয়ার দল ফেলে দেয় এবং আনন্দে তারা চেঁচিয়েও ওঠে, কিন্তু এখান থেকে যতই যাই হোক না কেন একটা ইসাবের চরিত্র বুঝতে পারা যায় যে ইসাবের চরিত্রের মধ্যে বন্ধুত্ব পরায়ণতা, সহানুভূতি এবং মানবিকতা এবং উদারতা সবকিছুই কিন্তু প্রবল পরিমাণে বিদ্যমান। কারণ ইসাবের চরিত্রে যদি এই গুণগুলো না থাকতো, সে কিন্তু কোনোভাবেই অমৃতকে বাঁচানোর জন্য যেত না।
কারণ বন্ধু অনেকেই হয়, কিন্তু বন্ধুর জন্য নিজের প্রাণ বলিদান দেওয়া, নিজের সবকিছু আত্মত্যাগ করার মতন সেই মনোভাব, সেই মানসিকতা কিন্তু সবার থাকে না, যা কিন্তু ইসাবের মধ্যে, ইসাবের চরিত্রের মধ্যে আমরা প্রবলভাবে দেখতে পেয়েছিলাম ছিল। তাকে তার বন্ধুকে সাহায্য করা, তার বন্ধুকে বাঁচানো, তার বন্ধুর জন্য সে সবকিছু করতে পারে, এই যে তার মনোভাব, এখান থেকে কিন্তু ইসাবের চরিত্রের মধ্যে দিয়ে তার চারিত্রিক দৃঢ়তা প্রকাশ পাচ্ছে। ভবিষ্যতে যখন সে বড় হবে, সে খুব ভালো একজন সুচিন্তা, সুমানসিকতার মানুষ হিসাবে গড়ে উঠবে। এইটুকুনি আমরা ইসাবের চরিত্রের মধ্যে দিয়ে বুঝতে পারি। এবং অমৃতকে যখন ইসাব বাঁচানোর চেষ্টা করছিল, অমৃতও কিন্তু পরোক্ষভাবে ইসাবকে বাঁচানোরই চেষ্টা করেছে। এখানে আমরা দুই বন্ধুর মধ্যেই কিন্তু অভিন্ন হৃদয় বন্ধুত্ব দেখতে পাই, ইসাবের চরিত্রের মধ্যে উদারতা দেখতে পাই, যা কিন্তু এই গল্পের একটা অত্যন্ত মূল্যবান চরিত্র। এবং ইসাবের এই চারিত্রিক দৃঢ়তা, ইসাবের এই চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু অত্যন্ত লক্ষণীয়, যা কিন্তু আমাদের সুস্থ সমাজকে গড়ে তোলার জন্য লেখক এই বার্তা গল্পের মাধ্যম দিয়ে দিয়েছেন। এই অদল বদল থেকে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম। এরপরেও যদি তোমাদের আরো কিছু জানার থাকে, আরো কোনো প্রশ্ন থাকে, তাহলে তোমরা Eduins-এর যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি তার উত্তর দেব। Eduins-এর ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো এবং Eduins-এর যে ফেসবুক পেজটা আছে তা লাইক, ফলো এবং শেয়ার করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.